শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল এখন বাগান থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ। তো এখন আমি যাব উঠোনে জল দেব। আজ সকাল থেকে আপনাদের সঙ্গে কি করছি না করছি সবটাই শেয়ার করব। এই দেখুন বন্ধুরা, আমার বাগানের বেলি ফুলের গাছ কত বেলি ফুল ফুটে আছে, গন্ধে মোমো করছে পুরো বাগানটা। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ঘরে যাই। আর এদিকে সীমাও চলে এসছে, তার কাজ শুরু করে দিয়েছে। সীমা তার কাজ করছে আর আমি এখন বিছানা তুলব। চলে এসেছি, বিছানাটা মশারিটা গুছিয়ে দিয়েছি। আর ছেলেকে বারবার ডাকছি, স্কুল তো নেই, টিউশন আছে এক ঘন্টা পরে, তো বলছে আর একটু পরে উঠবো মা, আর একটু পরে। স্কুল হলে সেই সকাল সকাল ছটার আগে উঠে পড়ে, কিন্তু এখন উঠতে চাইছে না। তো আমি ততক্ষণ আর কম্পিউটার টেবিলটা মুছে নিই।
বিছানা গোছানো এখনো বাকি আছে। তো মাছওয়ালা এসছে, চলুন যাই একটু মাছ নিয়ে আসি। তো স্নান টান করে চলে এসেছি, আরও অনেক কিছু করেছি, সব কিছু শেয়ার করা সম্ভব হয়নি। তো দিয়ে স্নান করে চলে আসলাম। এখন অন্যান্য কাজগুলো পুজো টুজো সেরে নেবো, তারপর টিফিন করবো। একটু শরবত খেয়েছি, এখন না গলা শুকিয়ে যায়, বেশিক্ষণ থাকতে পারিনি, একটু শরবত খেয়েছি। কিছু শেষ করে চলে এসেছি, পুজো টুজো দিয়ে এসে টিফিন করে নিয়েছি। আর এখন রান্না করবো। তো আজকে মাছ নিয়েছি, কি বলুন তো দেখানো হয়নি আপনাদের। এই যে বাটা মাছ নিয়েছি, বাটা মাছের ঝাল করব। আর এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি। তো ভাতের মধ্যে আমি কুঁদরি দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে কুঁদরি ভাতে। আর বিশেষ কিছু করবো না, শাক ভাজবো, দেখি আর কিছু করি নাকি। তো এগুলো করে নিয়ে আগে, তারপর যদি কিছু বাড়িতে করবো, না হলে নয়। বন্ধুরা, তো এখন একটু বেরিয়েছি, বাজারে যাব, আর সেরকমভাবে ব্লগ করা হয়নি। তো চলুন বাজার থেকে কিছু কেনাকাটা আছে করে নিয়ে আসি।
দেখাচ্ছি দেখুন কত কুঁড়ি ভর্তি ফুটেছিল সন্ধ্যে থেকে, যত ফুল সব তুলে নিয়ে গেছে, একটাও ফুল নেই। কিন্তু ভেতরে চলুন দেখাচ্ছি ভেতরে কত ফুল আছে, একটাও ফুল নেই বাইরে। সকালে তো দেখিয়েছিলাম আপনাদের, তো এখন সন্ধ্যের সময় ফুটেছে কত দেখুন। তো এগুলো তো সন্ধ্যের সময়ই ফুটে। কি সুন্দর স্মেল, মোমো করছে পুরো যেন,
পুরো নিচ থেকে উপর অব্দি ভর্তি।
আহ প্রাণ জুড়ে গেল। কয়েকটা তুললাম, সেই দিদি আছে তো পুজোর জন্য নিয়ে ভগবানের চরণ দেবে, তো সেই জন্য কম করে তুললাম। এগুলো জলে বাটিতে রেখে দেবো, দারুণ স্মেল, রাত্রে ঘরটা মোমো করবো আমি। তো চলে আসলাম, গেছি সাড়ে আটটার দিকে গেছি, তো এখন বাজার প্রায় ফাঁকা হয়ে গেছে, দেখলেন তো পুরো ফাঁকা বাজার। তো প্রয়োজনীয় জিনিস দাঁড়াতে হলো, তাড়াতাড়ি নিলাম, চলে আসলাম, এই আর কি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।